এই যে আমরা মুসলমান, আমাদের সেই শক্তি কই? আমাদের সেই শক্তিশালী খাবার, শক্তির চর্চা কোথায় গেল? আমাদের সেই শৌর্য বীর্য কোথায় গেল? তো এই যে আমরা হারিয়েছি, তো আল্লাহর সৈনিক হিসেবে আমরা ব্যর্থতার পরিচয় দিচ্ছি। কিভাবে? যেমন আল্লাহর দেওয়া ডিসিপ্লিন মানি না, তো সৈন্যবাহিনীর ভিতরে অবশ্যই শৃঙ্খলা থাকা দরকার। তা আল্লাহ হুকুম করেছেন যে তোমরা হালাল এবং তৈয়ব খাবে। এখন আমরা তৈয়ব যদি না খাই, আমরা যদি নষ্ট খাবার খাই, সবচেয়ে খারাপ খাবার খাই, মনে রাখবেন সবচেয়ে সস্তা খাবার মানে সবচেয়ে খারাপ খাবার। আপনারা যদি ব্যবসা করেন কেউ, মানে দেখবেন কম দামি জিনিস কোনোদিন কোয়ালিটি হতে পারে না। কেন? কারণ এটা তো কোয়ালিটি কম্প্রোমাইজ করেই তো দাম কমানো হয়েছে, নাকি? দাম ঠিক রেখে কি কোয়ালিটি ঠিক রাখার জন্যে মনে করেন এখন যদি দাম কমাতে হয় তাহলে কোয়ালিটি কম্প্রোমাইজ করতে হবে না? ধরেন একটা কাপড় একশো টাকা দিয়ে বানালে যেই কাপড় পাবেন, আর দশ টাকা দিয়ে কি একই কাপড় পাবেন আপনি? নাকি? এটা কি সম্ভব? ধরেন আপনি একটা নদীর মাছ কিনলেন, চাঁদপুরের ইলিশ, তো এটা একদম কম দাম, তাই না? চাঁদপুরের ইলিশের দাম সবচেয়ে কম না? হুম, ও কেন বেশি কেন? আর চাষের মাছের দাম কম কেন? মানে চাষের মাছের দাম কম কেন? বুঝেন না কথা? চাষের মাছটা কম দাম কেন? চাষের মাছ দামি না কেন? আর চাঁদপুরের ইলিশ বা নদীর যে ইলিশ সেটার দাম বেশি কেন? প্রাকৃতিক এবং সেটা বিশুদ্ধ, ঠিক আছে, এই জন্য বিশুদ্ধ জিনিসের দাম বেশি হবে নাকি? ধরেন স্বর্ণ যেটা খাঁটি সেটার দাম বেশি না ভেজালের দাম বেশি? তো খাবার যেটা ভেজাল সেটার দাম বেশি না যেটা খাঁটি সেটার দাম বেশি? তা এখন আমরা কম দামি খাবার কেন খাই? কারণ কম দামে পাই এই জন্যে খাই। তো তাহলে কম দামে কি পাওয়া যায়, খাঁটি না ভেজাল? তাহলে খাবারের দাম আমি যত কম চাইবো তত ভেজাল বাড়বে না কমবে? তো এই যে ভেজাল বেশি, এর জন্য দায়ী কে? আমাদের সস্তা খাবার মানসিকতা। আমরা সস্তা খেতে চাই, আমরা এতগুলা খেতে চাই, বুঝতে পারছেন? এখন এত টাকায় এতগুলা খাবার দেওয়া সম্ভব তখনই যখন এটার ভিতরে ভেজাল দেওয়া সম্ভব। কিন্তু খাঁটি জিনিস দিয়ে এতগুলা খাওয়া যায় না, খাঁটি জিনিস কম পাওয়া যায়, বোঝা গেল? তা এখন আমরা যে ধরেন এই যে খাবার খাচ্ছি কম দামে অনেকগুলো খাচ্ছি, তো খেয়ে এখন প্রথমে শক্তি নাই, বুদ্ধি নাই, তারপরে রুগী হচ্ছি, হয়ে আবার ওষুধ খাচ্ছি, তা ওষুধ টাকা দিয়ে কিনছি, এখন কেমিক্যাল, সেটা কি শরীরের জন্য খুব উপকারী? কোনো ক্ষতি তো নাই। ওষুধ খেলে কোনো ক্ষতি আছে? বছর বছর যদি ওষুধ খায় তো কোনো ক্ষতি হবে না, কোনো কিডনি লিভার কোনো অসুবিধা হবে না, তাই না? তা এখন এটা তো আপনি টাকা দিয়েই কিনছেন, তাহলে আপনি টাকা দিয়ে আপনি বিষ খাচ্ছেন, এর আগে আপনি সয়াবিন তেল খাইছেন টাকা দিয়ে, এর আগে গুঁড়া দুধ খাইছেন, দুধ চিনি দিয়ে চা খাইছেন, পিজা বার্গার স্যান্ডউইচ খাইছেন, কোক ফান্টা খাইছেন, দাওয়াত খাইছেন, কমিউনিটি সেন্টার খাইছেন, তারপরে জিয়াফত খাইছেন, মরে গেলেও ছেড়ে দেন নাই, হ্যাঁ, তারপরে ধরেন জন্মদিন খাইছেন, তারপর বিবাহবার্ষিকী খাইছেন, তারপরে মনে করেন যে এভাবে সমানে খেয়ে যাচ্ছেন। কিন্তু এই খাবারগুলো আপনি খাচ্ছেন, এখন সেটাকে হাওয়ায় মিলিয়ে যাচ্ছে না শরীরের ভিতর থেকে যাচ্ছে। তো জমতে জমতে এখন ভুঁড়ি বড় হয়েছে, এখন লিভারে চর্বি জমেছে, এখন রক্তনালীতে চর্বি জমেছে, এখন কোষে চর্বি জমেছে, ওজন বেড়েছে। তো এখন যে কষ্টগুলো পাচ্ছে, প্রেশারের কষ্ট কে ভোগ করে? তারপর ওজন বাড়ার কষ্ট কে ভোগ করে? মাজা এখন নড়াইতে পারে না, কষ্ট কে পায়? মাজা ব্যথার কষ্ট কে ভোগ করে? হাঁটু ব্যথার কষ্ট কে ভোগ করে? তারপরে ইনসুলিন মারার কষ্ট কে ভোগ করে? তারপরে বুক ফাড়ার কষ্ট কে ভোগ করে? রিং পরানোর কষ্ট কে ভোগ করে? প্যারালাইসিস হয়ে পচে গলে যাচ্ছে, কে কষ্ট পাচ্ছে? তাহলে আপনি টাকা দিয়ে রোগ কেনেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।